এখন সব কাজটা শেষ, 1টা বাজে, রান্না বাড়ি সব কমপ্লিট। এখন যাচ্ছি একটু স্মার্ট বাজারে, শ্রেয়া আমি যাবো হচ্ছে সে বাড়িতে যাবো, বিয়ে আছে যে, তো বৌদি কিছু জিনিস নিতে বললো, তো বিস্কুট টিস্কুট কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে যেতে বললো, তো ওগুলোই আনতে যাচ্ছি। এখন আজকে কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য আজকে যাচ্ছি। কালকে একটু হেনা করবো, সময় হবে না ওর জন্যই। আর পাপা হচ্ছে ঘুমাচ্ছে, কালকে সারা রাত বাড়িতে ছিল না, এক জায়গায় গিয়েছিল, তো এখন খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমাচ্ছে। চলো শ্রেয়াকে বললাম চল তাহলে আজকেই যাই, চলো এই জিনিসগুলো নিয়ে আসি। তো চলো আজকে শ্রেয়াকে নিয়ে যাচ্ছি। তো শ্রেয়াকে নিয়ে যাচ্ছি বলে হিয়া কিন্তু প্রচণ্ড রাগারাগি করলো আসার সময়, সেটা তোমাদের দেখানো হয়নি, ভুলে গেছি। ও পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কেননা ও এখন পড়তে বসবে, ওর জন্য আরও বেশি করে ইচ্ছে ছিল আমার সাথে আসার। তো এখন না পড়লে ওর হবে না, সন্ধেবেলায় টিউশন থাকে, ওর জন্যই ওকে আনিনি। তাছাড়াও আমার শরীরটাও একটু ভালো না আর কি, আজকে আসতে হবে, মানে এ কটা জিনিস নেওয়ারই ছিল, ওর জন্যই আসলাম। আর কাছাকাছি তো এই জন্যই, আর কোথাও যাবো না, এখানেই শুধু স্মার্ট বাজারেই <coughs> আসবো। শ্রেয়া আর আমি আমাদের ওই বাড়ির জন্য ওই যে বৌদি কিছু জিনিস নিয়ে যেতে বলেছিল, তো ওটাই নিতে আসছি আর কি। তো <laughs> চলো যাওয়া যাক ভেতরে। আর হিয়ার তো বললাম যা কান্নাকাটি শুরু করেছিল, কেন নিয়ে আসিনি, মানে ওর আরও বেশি হচ্ছে, আমি গেলে তো আমার পড়াটা পড়তে হবে না, ওর জন্যই। তো দেখছিলাম বৌদিকে ফোনও করেছিলাম যে কী কী নিতে হবে বলো, এই মানে বিয়ে বাড়ি যাই হোক লোকজন আসবে চাটা খাওয়ার জন্য, ওই টুকটাক খাওয়ার আর কি, বিস্কুট টিস্কুট এইসব হাবিজাবি খাবার, <laughs> হাবিজাবি বলি আমরা ওগুলো। তো যাই হোক ওগুলোই খাবার দেখছিলাম। মাঝখানে বৌদিকে <coughs> দুবার ফোনও করেছি যে বলো কী কী নিব, কী কী আছে বললাম। তো ওটাই, বৌদিও তখন বাড়ি ছিল না, কোথাও যাচ্ছিল হয়তো, ওর জন্যই। তো এই যে তো এগুলোই নিয়ে আসছি আর কি, যে টোস্ট, ওই মেরি লাইট, ওই মার জন্য বলছিল দুধের কৌটা নিতে আর কি, আমার মা খায় আর কি আমুল গুঁড়ো দুধ আর কি, রুটি মুড়ি চিড়া এসব দিয়ে না মা এই গুঁড়া দুধটা খায়। তো ওই বড় প্যাকেটটা আজকে ছিল না, এই কৌটোটা ছিল, তো ওগুলোই নিয়ে এসেছিলাম। ওই মার জন্য ওই যে শনপাপড়ি, পরে বাদামের চিট এইসব, আর এই বাচ্চাদের ম্যাগি আর বাচ্চাদের চিপস টিপস এইসবই আর কি নেওয়া হয়েছে। এই দেখো মানে গেলাম আর চলে আসলাম, মানে আমার বেশিক্ষণ লাগেও নি আজকে, খুব কম সময়েই হয়ে গেছে আর কি। ডাল ভাজা, ভুজিয়া, তো এইসবই নিয়ে আসলাম। তো এগুলো আমি নিয়ে যাব না, আমি যেহেতু একদিন আগে যাব আর কি, আমি আর শ্রেয়া বাসে যাব, তো এগুলো হচ্ছে গাড়িতে রেখে যাব, ও তো পরের দিন যাবে, ও হচ্ছে নিয়ে যাবে।
গিয়েছিলাম একটু দোকানে,
দোকানে গেছিলাম ঘুম থেকে উঠেই, আর এই যে একটা ঘি আনলাম। ঘিটা না কয়েকদিন হয় শেষ হয়ে গেছিলো, তো ঘিটা আনলাম। শ্যাম্পুর পাতা, আর মুড়ি, মুড়িটাও শেষ হয়ে গেছিলো, মুড়িটাই পাশেই আমাদের এখানে দোকান থেকে আনলাম। এখন চা খাবো। আর শরীরটা আজকে ভালো না, একদমই খুব খারাপ অবস্থা। এই অবস্থায় যে তখন গেলাম, বললাম না রান্না টান্না হয়ে গেছিলো তাড়াতাড়ি, তো ওই জন্য তখন গেলাম, কয়েকটা জিনিস দেখতে বলে আনলাম। আর এখন এই যে শ্রেয়া পড়তে গেছে। এখন হচ্ছে আমি একটু চা খাই, তারপরে কিছু দেখি ফ্রাইড রাইস করার কথা আছে, দেখি যদি ভালো লাগে তাহলে করবো, নাহলে করবো না, ওটাই ভাবছি। ফ্রাইড রাইস খাবে, ওই জন্য ঘিটা ছিল না আরও, ওর জন্য আনা। তো আজকে না দেখো কাজটি আর কি, আজকেও আমার শরীরটা না এতটাই খারাপ ছিল, আজকে সারাদিন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এতটাই খারাপ ছিল। যাই হোক, কাজ বাজ তো করতেই হবে, সংসারে সমস্ত ফেলে রাখলে তো হবে না, তো কাজ তো সবই করেছি। এখন রাত্রে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট, এই বাসন কোসনগুলোই ধুয়ে রাখছিলাম আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।